এমন একটা অবস্থায় আছি যে ভালো আছি, মন্দও আছি, সবকিছু মিলে মানে ব্যক্তিগত জায়গা থেকে চিন্তা করলে বেশ ভালো আছি। কিন্তু এমনিতে সার্বিক পরিস্থিতি চিন্তা করলে থাকে না একটা যে কন্টিনিউয়াস একটা টেনশন কাজ করে। বাট বর্তমান ব্যস্ততার কথা বলতে গেলে আসলে আমাদের তো একটা যে আম, গণ অভ্যুত্থান হলো, এটা তো আসলে বেশি দিন হয়নি। তো ব্যস্ততা যেটা যেরকম ছিল ওটাও একটু হ্যাপহ্যাজার্ড হয়ে গেছে। একটু আম, বলতে গেলে কাজ এদিক ওদিক হয়ে গেছে টুকটাক, বাট অল ওভার আলহামদুলিল্লাহ গুড। এটা যদি বলতে হয় যেটা চিন্তা করে আসলে গণ অভ্যুত্থানে পার্টিসিপেট করা, সেটার ব্যাপারটা, আমি তো ব্যক্তিগতভাবে কোনো পলিটিক্যাল কোনো অ্যাফিলিয়েশন আমার নেই কোনোভাবে। আমার যে শিক্ষা বা সবকিছু মিলে আমি একটু আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের স্টুডেন্ট। তার মধ্যে আবার ঢাকায় এই যে পুরো ব্যাপারটাই না প্রচন্ড রকম আমার কাছে ব্যক্তিগত ছিল, the whole thing. কারণ এখানের মধ্যে যতটুকু না পলিটিক্যাল বিষয়পত্র অ্যাফিলিয়েটেড ছিল, তার চাইতে বেশি আমার নিজের কাছের আসলে আহ, কয়েকজন নিহত হয়েছে। ওই জায়গা থেকে আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ব্যক্তিগত ছিল এবং এই গণ অভ্যুত্থানকালীন দেখা গেছে ঘর ছেড়ে পালিয়ে থাকতে হয়েছে, হুমকি ধামকির উপরে ছিলাম, সবকিছু মিলে এখন যে বর্তমান কারেন্ট সিচুয়েশন যদি বলি তিন মাসে আসলে ফ্যাকচুয়ালি যদি বলতে চাই তাহলে আমাদের এখনকার আহ, অবস্থা দেখা যাচ্ছে আসলে ইনফ্লেশন বলি বা ল অ্যান্ড অর্ডার বলি, এখনো পর্যন্ত একটু সফট, মানে খুব একটা বেশি এখনো স্ট্রংলি একটা স্ট্রং হোল্ড একটা জায়গাতে আসতে পারেনি। কিন্তু তারপরও আসলে আহ, অনেক বেশি হোপফুল, কারণ যদি আমি অন্য কোনো দেশ চিন্তা করতাম যেখানে এরকম একটা পরিস্থিতি হয়েছে এবং ওটার পরে এত লাইক ফিফটিন ইয়ার্স একটা সরকার থাকা is a very big deal. ওটার পরে না ল অ্যান্ড অর্ডার অবস্থা আরো অনেক বেশি খারাপ দিকে যেতে পারতো, যেটা বাংলাদেশে ওরকম করে হয়নি। কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে যে আশা বা আকাঙ্ক্ষা ওই জায়গাটাতে অল ওভার দিক থেকে চিন্তা করলে আসলে কিছুটা তো আম, বলা যাচ্ছে না আসলে ফিফটি ফিফটি থিং আমার এন্ড থেকে, it's very fifty fifty thing. এখন যদি চারদিকে তাকাই সামগ্রিক পরিবেশটা কেমন দেখছি, আসলে নাম্বার ওয়ান হচ্ছে কি প্রচন্ড রকম মব জাস্টিস হচ্ছে। নাম্বার টু হচ্ছে safety has been a concern এখন। ইভেন ব্যক্তিগতভাবেও বলতে গেলে যে safety has been actually a concern. এবং দেখা যাচ্ছে হচ্ছে যেহেতু বললাম যে ল অ্যান্ড অর্ডারের জায়গাটা এখনো পর্যন্ত প্রচন্ড এরকম আনস্টেবল একটা জায়গাতে আছে, তো ওই জায়গা থেকে না সামগ্রিক পরিস্থিতি এখনো স্থিতিশীল নয়, আরো সময় লাগবে। দেখুন আসলে আমি তো নিজে বলতে গেলে আম, শিল্পী, I am an artist and actor, অভিনেত্রী, কিন্তু প্রত্যেকটা জিনিসই না ঘুরে ফিরে শিক্ষার দিকেই আসে, রাইট? তো আমাদের এখানে যেটা হচ্ছে গিয়ে যে আমাদের একে তো যদি আমি খুব ইউনিভার্সিটি লেভেলেই চিন্তা করি, আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে আ কোন ধরনের কোনো রিয়াল লাইফ এ আসলে কি ঘটে? আপনি যখন ইউনিভার্সিটিটা শেষ করবেন, নিজের প্যারেন্টস যদি আছে তো ভালো, যদি না থাকে, আপনি কিভাবে দৈনন্দিন জীবন পার করবেন? আপনি কিভাবে আপনার ফাইন্যান্স ম্যানেজ করবেন? আমাদের কোনো আইডিয়া নাই। আমার তো মনে হয় আমি খুব আর্লি এজে আসলে এইসব জিনিসগুলো হ্যান্ডেল করা স্টার্ট করি। সো আমি আস্তে, আস্তে শিখেছি। কিন্তু এগুলো না ইউনিভার্সিটি বলি বা কলেজে বলি, এইসব জিনিসগুলো প্র্যাকটিস থাকা উচিত। তারপরে হচ্ছে গিয়ে আপনি কিভাবে কথা বলবেন? আপনি একটা জায়গায় যে দাঁড়ায় স্পন্টেনিয়াসলি একটা ভয়েস করবেন আপনি, ওই জিনিসটা করার কোনো অপরচুনিটি বা ওই লার্নিংটা আমাদের এখানে নেই। আমরা ইভেন দেখা যায় হচ্ছে যেকোনো একটা বিষয় সম্পর্কে ওই যে বলে না স্বশিক্ষা, সুশিক্ষা। আমরা খুব বেশি পাঠ্যপুস্তক নিয়েই ফোকাসড। এখন ধরেন আম একজন ব্যক্তি তার হয়তোবা যেমন আমার, আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। কিন্তু আমার অসংখ্য পুরস্কার, আমার achievement, everything is very much ধরেন শিল্প, সাহিত্য চর্চা এই সেই মানে মাল্টি দিকে আছে আমার। সো তার মানে কিন্তু এটা না যে আমার আবার আন্তর্জাতিক সম্পর্কের জায়গাতেও আমার শিক্ষা কম। তো আমরা না অনেক বেশি হচ্ছে পাঠ্যপুস্তকে কার কি এডুকেশন আছে এবং প্র্যাকটিক্যাল লাইফ এ কার কি এডুকেশন আছে, ওই জিনিসটার সামঞ্জস্যতা বা ব্যালেন্সটা আমরা এখনো করতে পারি না। স্পেশালি আমার কাছে মনে হয় জব মার্কেটের ব্যাপারটা এরকম।
দুপুরে।
তো এভরিথিং না সবকিছু আপনি ধরেন একটা লোক আপনার সাথে কিভাবে ব্যবহার করছে, তার শিক্ষা যতটুকুই হোক, আপনি কিভাবে করে একটা মানুষের সাথে ব্যবহার করছেন, everything is part of the education এবং এডুকেশন মানে পাঠ্যপুস্তকের শিক্ষার কথা বলছি না। প্রত্যেকটা ধাপেই আসলে একটা মানুষের মনস্তাত্ত্বিক শিক্ষার অনেক বেশি দরকার, যেটা আমাদের এখনকার বর্তমান সিলেবাস কারিকুলাম যেটাই ছিল ওখানের মধ্যে ওভাবে করে নেই। আমরা শুধুমাত্র বইয়ে পড়ি, প্র্যাকটিক্যালি কোনো ধরনের যে সুন্দর ব্যবহার করতে হয়, এটা প্র্যাকটিক্যাল আপনি কত জায়গায় দেখবেন যে মানুষ আসলে প্র্যাকটিক্যালি এটাকে প্র্যাকটিস করে করে না। আমরা অনেক নীতি নৈতিকতার নীতিবান কথাবার্তা বলি, নিজেদের ব্যক্তিগত জীবনে নীতি নৈতিকতার অবস্থা খুবই বাজে, কিন্তু আমরা মুখে অনেক কিছু বলে যাই। সো ওই জিনিসগুলো না আসলে এডুকেশন সিস্টেমের থ্রুতেই চেঞ্জ করতে হবে। এবং আরেকটা বড় বিষয় যেটা আমি ব্যক্তিগতভাবে ফেস করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে বলি বা যেভাবেই বলি, সেটা হচ্ছে কি আমাদের এডুকেশনাল পলিসিস গুলো না স্টুডেন্ট বান্ধব না। আমরা রুলস এন্ড রেগুলেশনস মানে ইনস্টিটিউশন কার জন্য? শিক্ষার্থীদের জন্য। ইভেন আপনি যখন ক্যামেরার সামনে কাজ করবেন, একজন অভিনেত্রী তো অভিনয়ের মাধ্যমেই আপনাকে ওই জিনিসটা অ্যাট্রাক্ট করে ধরবে। পুরো টিম ওয়ার্ক এটা, রাইট? আপনি কাউকে কিন্তু ফেলতে পারবেন না। তো এখানেও না আসলে যে কোনো পলিসি, নিয়ম কানুন সবকিছু অনেক বেশি যাদের জন্য ওই বান্ধব হওয়াটা অনেক বেশি দরকার। আহ এটা তো আপনি পুরো নস্টালজিক করে দিলেন আমাকে। আচ্ছা, ইনসিডেন্টটা যেটা ছিল সেটা হচ্ছে আমি তখন মাত্র আম, আমার তো আসলে মিস বাংলাদেশ হই দুই হাজার উনিশের লাস্টে, এটাকে আসলে দুই হাজার উনিশ বলাটাও এরকম ইয়ে হয় না। তো দেন আফটার that আমার আসলে ওই বছর I had my university finals ছিল, আমার সেকেন্ড ইয়ার ফাইনালস ছিল।
এবং আমি ডিপার্টমেন্ট সবকিছুতে জানাই যে আমি আসলে ইন্টারন্যাশনাল এরকম একটা ইয়ে আছে, তো কিভাবে করে কি দিব। তো আমাদের ইউনিভার্সিটিগুলোতে একটা ওয়ে ছিল, it's called special exam. আপনি যখন আপনাকে যদি আপনার ডিপার্টমেন্ট এবং ভিসি থেকে পারমিশন দেওয়া হয়, আপনি তখন স্পেশালে পার্টিসিপেট করতে পারবেন। এবং স্পেশাল খুব নতুন কোনো কিছু না, অনেকেই দেখা গেছে পলিটিক্যাল রিজনসে অনেক বিষয়ে হচ্ছে মানুষজন কোনো অ্যাটেন্ডেন্স ছাড়া কোনো কিছু ছাড়া স্পেশাল পরীক্ষা দেয়, এটা আমরা সবাই কম বেশি জানি। সো ইন শর্ট ব্যাপারটা হচ্ছে, আমি যখন দেশে ব্যাক করি মিস মিস ওয়ার্ল্ড থেকে, ওটার পর তো কোভিড হলো, আমি স্পেশালি পারমিশন পাই আমাদের ভাইস চ্যান্সেলরের কাছ থেকে এবং সব জায়গা থেকে, কিন্তু তারপরও খুবই আনএথিক্যালি আমার কাছে পারমিশন, সর্বোচ্চ এক্সিকিউটিভ বডির পারমিশন থাকার পরেও খুবই আনএথিক্যালি আমার পরীক্ষাটা দিতে পারবো না বলে আমাকে একদম অল অফ আ সাডেন আমার এটাকে বাতিল করে দেওয়া হয় এবং দুদিনের মাথায় আমাকে ইয়ার ড্রপ দিয়ে আমার জুনিয়র ব্যাচের সাথে পরীক্ষা দিতে বলা হয়। তো that was one thing. এবং দ্বিতীয় ইনসিডেন্ট যেটা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে যে আরেকটা ব্যাপার যেটা আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি প্রচন্ড লেভেলের স্ট্রেট ফরওয়ার্ড, মানে আমি রুড না কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড। এখন ধরেন আপনি আমার সাথে কোনো অযৌক্তিক কথা বলবেন, আমি তো আপনার ওই জায়গা ততটুকুই ধরে দিব যে ভাই আপনি এটা অযৌক্তিক বলতেছেন, নাহলে বুঝায় বলেন। সো ধরেন আমি চিটাগং ইউনিভার্সিটিতে যাই, যাওয়া আসাটা করতাম শাটেলে, রাইট? এখন আপনি যখন শহর থেকে যাবেন ইউনিভার্সিটি, আপনার অলমোস্ট পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। ওখান থেকে আবার ব্যাক করবেন, তো সারাদিনের দেখা যায় আপনার ছয় সাত আট নয় ঘন্টা ওখানেই চলে যায়, আরো বেশিও যায়। সো আমার তখন হচ্ছে I had a, আমি একটু অসুস্থ ছিলাম, আমাদের যে ক্লাস হবে না এটা আমাদেরকে ইনফর্ম করা হয়নি, তার আগের দিন পর্যন্ত আমরা জানি ক্লাস হবে, পরের দিন গিয়ে দেখছি ক্লাস হবে না এবং প্রচন্ড অসুস্থ ছিলাম, আমি একদম আহ, বলতে গেলে বেড রেস্টেই ছিলাম। তো ওখান থেকে আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম, যাওয়ার পর দেখি ক্লাস হচ্ছে না, তো আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম আমার ফেসবুকে যে টিচারদের সময়ের দাম আছে, স্টুডেন্টদের সময়ের দাম নেই। ওই পুরো জিনিসটা নিয়ে আসলে সামহাও আমি একটা নেগেটিভ জোনে পড়ে যাই যে আমি কেন এরকম কোনো কিছু একটা বলবো, which is a fact. Teacher student সবারই সময়ের ভ্যালু থাকা উচিত। একজন শিক্ষার্থী কেন জানবে না যে আমার আজকে ক্লাস নেই, এটা আমি আগে কেন জানবো না, আমার ইউনিভার্সিটিতে এসে কেন জানতে হবে? তো that was one thing. এবং এরপরে আসলে আরো অনেক আনুষঙ্গিক খুবই অদ্ভুত কিছু বিষয়পত্র দিয়ে আমাকে বেশ কয়েকবার আটকানোর চেষ্টা করা হয়েছে। এবং আরো ব্যাপার হচ্ছে এই যে আপনারা জার্নালিস্টরা আমাদের ইয়েতে আসলে কল গিয়েছিল, ওটার জন্য আমাকে ইনডিরেক্টলি বলা হয়েছে যে আমি আসলে অনেক ঝামেলায় পড়ে যাব। এখন আমার কথা হচ্ছে যে কেউ তো আসলে মানে যেচে পড়ে গিয়ে বলে না ভাই আপনি এটা করেন। আমি নিজে তো মেন্টালি অনেক প্রেশারে ছিলাম, তখন আমাদের ইউনিভার্সিটি প্রতিনিধি যারা আছে ওনারাই আসলে এই নিউজটা কভার করেছিল এবং পরে হচ্ছে আপনার ঢাকা থেকে ইয়ে থেকে প্রেস কনফারেন্সও করতে চেয়েছে। সবকিছু মিলে অনেক লম্বা কথা হয়ে যাচ্ছে আসলে, সবকিছু মিলে খুবই আনএথিক্যালি আমাকে আসলে এই ইয়ার লস গুলো দেওয়া হয়, যেটা আর কিছু হোক না হোক আমি খুব একটা বেশি বদার্ড হতাম না, কিন্তু এটা আমাকে আসলে একাডেমিক্যালি অনেক বেশি হ্যাম্পার করেছে। কারণ আমার অনেক অপরচুনিটি দেখা গেছে যে ওটার কারণে আমি তখন গ্র্যাব করতে পারিনি, যেটা হয়তো আমি এখন গ্র্যাব করছি। তো সবকিছু মিলায় না ইউনিভার্সিটির ব্যাপারটা স্টুডেন্ট ফ্রেন্ডলি হওয়া উচিত, ভেরি ইম্পর্টেন্ট। আমি তো গ্র্যাজুয়েশন শেষ করলাম, মানে আমার রেজাল্ট দিল হচ্ছে জাস্ট ফিউ ডেজ ব্যাক। সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে আমাদের এডুকেশন সিস্টেমটার অবস্থা খুবই নাজুক, এটা ঠিক করা অনেক বেশি দরকার। কথাটা বলি সেটা হচ্ছে গিয়ে যে আমি যখন মিস বাংলাদেশ হই, হওয়ার আগে মানে অভিনয়ের আসার জায়গাটা না, ওটা মিস বাংলাদেশ আমার হওয়া না হওয়ার সাথে কোনো রিলেশন নেই। আমি এমনিতেই অভিনয়টা আমার প্যাশন, তো ওখানে আমি এমনিতেই আসলে আসার যে জার্নিটা ওটা আমি এমনিই করতাম। কিন্তু এখানে অনেকগুলো ব্যাপার আছে। কিছু ফ্যাক্টর আমার এন্ড থেকে যদি আমি বলি, সেটা হচ্ছে গিয়ে যে যেহেতু আমি প্রচুর, আপনারা দেখেছেন যে আমি একদম লাস্ট ইয়ার একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছি, তার আগেও আন্তর্জাতিকভাবে প্রচুর প্রোগ্রামে আমি পার্টিসিপেট করি, ইন্টারন্যাশনালি অনেক জায়গাতে আমার যাওয়া হয়, কাজ করা হয়। সবকিছু মিলাই যখন এই জায়গাগুলোও করি, এখানেও আসি, এক ধরনের একটা গ্যাপ আসলে আমার দিক থেকেও তৈরি হয়। এবং আরো কিছু ব্যাপার আছে যেখানে দেখা গেছে কাজ থেকে আসলে আমি নিজে থেকে সরে আসতে হয়েছে বা আমাকে ইয়ে করে দেওয়া হয়েছে because I got some sort of offers, যেটা আমরা এখানের মধ্যে খুব বেশি জানি বা বুঝি যে হ্যাঁ এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। তো আমারও এরকম আনফর্চুনেটলি কিছু কিছু ইনস্ট্যান্সেসে আমার এরকম কিছু এক্সপিরিয়েন্স হয়েছে যেটাতে আমি আসলে I was very upfront about it. এগুলো নিয়ে আমি আগেও কথা বলেছি, আমি ইন্টারভিউতে চ্যানেল এগুলো নিয়ে কথা বলেছি যে এই ধরনের বিষয়গুলো না আসলে সুস্থভাবে কাজ করার জায়গাটাকে অনেক বেশি হ্যাম্পার করে। ওটার জন্য দেখা গেছে আমি অলমোস্ট এক বছর একটা ফিল্মে কাজ দেওয়ার পরে সাডেনলি আমাকে কাজটা থেকে রিমুভ করে ফেলা হয়েছে because of all this things. তারপরে হচ্ছে সো বলতে গেলে পজিটিভ নেগেটিভ মিলিয়ে পুরো জায়গাটা আমার এন্ড থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা গ্যাপ তৈরি হয়েছিল। এবং যেহেতু আমার পড়াশোনা চিটংয়ে বেশ কিছু সময় দেখা যায় যে আমি দেশেও থাকিনি আসলে অনেকদিন অনেকদিন। তো অনেকেই মনে করেন আমি যে বাংলাদেশে থাকি না, আমি বাংলাদেশেই থাকি এবং আমি কাজ কাজকর্ম ভিতরেই থাকতে পছন্দ করি। টুকটাক যা কাজ করেছি করেছি, ভালো লেগেছে ওই জন্য। আর এখন আসলে পরিপূর্ণভাবে যেহেতু আমার পড়াশোনাটাও একটা মেইন ফ্যাক্টর ছিল, সবকিছু মিলে এখন আসলে প্রপারলি কাজে ইনভলভ হব, that's number one. So এখানে আমার একটা ব্যাপারও আছে যে সব ধরনের কাজ আসলে আমি নিজেও করতে চাই না, একটা আমার নিজেরও চয়েসের ব্যাপার আছে। আবার যেটা বললাম যে কিছু অনৈতিক কিছু প্রস্তাব বা এইসব ব্যাপারের কারণেও কাজ থেকে আমি সরে এসেছি, বেশ কিছু কাজ থেকে আমি সরে এসেছি। এবং একটা কথা হচ্ছে কি যে এই জিনিসটা না থাকে, হয়, আগে আমার কাছে খুব একটা বেশি মনে হতো না, কিন্তু উইথ টাইম আমি জিনিসটা দেখেছি। যেমন আমার এই ধরনের কথা শুনতে হয়েছে যে আপনি অনেক ট্যালেন্টেড হতে পারেন কিন্তু আপনি কর্পোরেটে চলে যান, আপনার জন্য আপনি অনেক বেশি শিক্ষিত, ইন্ডাস্ট্রি আপনার জন্য না। এই ধরনেরও কমেন্ট আসলে আমার শুনতে হয়েছে, যেগুলোকে আমি খুব একটা গ্রাহ্য করিনি। কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো না মানসিকভাবে একটা ধরেন সামহাও এক ধরনের একটা নেতিবাচক প্রভাব কিন্তু ফেলে একটা সময় পরে গিয়ে। এবং কাজের ব্যস্ততার যদি কথা বলি, বিফোর আন্দোলন আসলে আমার পরীক্ষা চলছিল এবং তার আগে তো গিনেস ওয়ার্ল্ড রেকর্ডটা করে এসেছি। এরপর আমার পরীক্ষা চলছিল। আমি নিজে থেকে একটু কাজ থেকে অফ বিরতি নিয়েছিলাম, কারণ আমার ফাইনাল ছিল, অনার্স ফাইনাল ছিল। এরপরে তো ঢাকায় এসে কাজে ইনভলভ হওয়ার আগে আন্দোলনটা হলো, টানা এই ধরপাকড় দৌড়াদৌড়ি এগুলোর মধ্যেই ছিলাম। এখন আবার কাজের গতিটা ফিরছে, কিন্তু একটু স্লো। দেখা যাচ্ছে যে যেহেতু পরিস্থিতি খুব একটা এখনো পর্যন্ত স্বাভাবিক না, যার কারণে অনেকগুলো কাজ হয়তো বা পোস্টপোন হয়েছে আমার নিজেরও এবং ক্যান্সেলও হয়েছে আসলে সবকিছু মিলে। কিন্তু ভেরি সুন কিছু ভালো নিউজ আসবে, কিন্তু it's it's going to be very slow actually.